সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন B News Bangla network.
Sodepur ঘোলা বন্ধ প্যানঘাটে AIMRA এর উদ্যোগে 3 ডিসেম্বর রবিবার fight against market field and vocal for market hygiene প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়। দীর্ঘ 9 বছর অনলাইনের বিরুদ্ধে আন্দোলন করছে তারা। তাদের প্রধান উদ্দেশ্য, অনলাইন যে সুবিধা গ্রাহককে দেবে, অফলাইন যেন সেই সুবিধা গ্রাহককে দিতে পারে। সমস্ত স্তরে ছোট বড় ব্যবসায়ী একইভাবে প্রোডাক্ট গ্রাহকের হাতে তুলে দিতে পারে, একটা সাম্য বজায় রাখতে পারে। সরকারের কাছে তাদের একটাই অনুরোধ, ক্ষুদ্র ব্যবসায়ীদের সুরক্ষিত করা। সুতরাং আপনারা দোকান থেকে ফোন কিনুন, তাতে দোকানদারদের সুবিধা হবে। B News Bangla নেটওয়ার্কের প্রতিনিধি সোমা দেবনাথ, বেনুদেব, সুস্মিতা দেবনাথ।
অ্যাকচুয়ালি আমাদের অনলাইনের সাথে কোনো বিরোধ নেই, আমরাই হচ্ছে মেন লাইন। আপনি যেটাকে অফলাইন বললেন, আমরা এই ট্রেডটাকে গত 24-25 বছর ধরে তিলে তিলে বড় করেছি। কাস্টমারদেরকে ফোন বুক সেভ করা থেকে আরম্ভ করে আজকে অ্যাপস, বিভিন্ন রকম অ্যাপস শেখানো, এই কাজটা আমরাই করি, কোনো অনলাইন করে না এই কাজটা। অনলাইন শুধু মালটাকে ডেলিভারি দিতে পারে। অনলাইনের সাথে আমাদের কোনো রকম বিরোধ নেই। আমাদের বিরোধ আছে হচ্ছে কোম্পানির বিভিন্ন রকম পলিসি, সরকারের বিভিন্ন রকম পলিসি। সরকার যে আইন কানুনগুলো তাদের লিপিবদ্ধ করেছে সেগুলোকে তারা সঠিকভাবে প্রণয়ন করছে না, এই ক্ষেত্রে আমাদের বিরোধিতা রয়েছে। আমাদের কোনো অনলাইনের সাথে আমাদের বিরোধিতা নেই। অনলাইন যদি দিতে পারে তার থেকে বেশি সার্ভিস আমরাই দিতে পারি। আমরা কাস্টমারদেরকে ফোন নিয়ে তার সার্ভিস সেন্টার থেকে যদি কোনো কিছু হয় সার্ভিস করিয়ে এনে দিতে পারি, সে যদি না বুঝতে পারে সেগুলো আমরা শিখিয়ে দিতে পারি, সেটা অনলাইনের পক্ষে সম্ভব নয়।
সে 4-5টা 5টা 7টা দোকানদার যাদের অনেক টাকা আছে, তারা নানা রকম প্রলোভন থেকে গ্রাহকদের তাদের দিকে নেওয়ার চেষ্টা করছে। আমরা এই সিস্টেমটার বিরুদ্ধে আজকে সমবেত হয়েছি আমাদের উত্তর 24 পরগনা জেলা থেকে। আমরা চাই সাম্য আসুক, সবাই বাঁচুক। এই কেউ খাবে তো কেউ খাবে, বারবার বলছি একই কথা, কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আমরা সবাই মিলে বাঁচতে চাই।
আপনার নাম?
আমার নাম রমেন মালাকার, আমি AIMRA বেঙ্গলের একজন সাধারণ কর্মী। আমাদের উদ্দেশ্য হলো মার্কেটে দেখুন, 9 বছর ধরে আমরা অনলাইনের বিরুদ্ধে আন্দোলন করছি, বিরুদ্ধে নয় ঠিক, অনলাইন পলিসির বিরুদ্ধে আন্দোলন করছি। আমরা চেয়েছি যে অনলাইন যে সুবিধা গ্রাহকদের দেবে আমরা যেন সেই সুবিধা দিতে পারি, এবং সেখানে অনেকটা আমরা সফল হয়েছি। আজকের যে চ্যালেঞ্জ, মেন লাইনের কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা পুঁজিপতি, তারা নানা রকম প্রলোভন দেখিয়ে ছোট মাঝারি দোকান থেকে কাস্টমারগুলো তাদের কাছে নেওয়ার চেষ্টা করছে। আমাদের বক্তব্য হলো কেউ খাবে তো কেউ খাবে না, তা হবে না, তা হবে না। আমরা ব্র্যান্ডের কাছে, আপনাদের মাধ্যমে সরকারের কাছে আবেদন জানাই, এই অসাম্য রোখা হোক। আমরা পথে নেমেছি, আমরা আন্দোলন আরও তীব্র করব। আজকে এটা প্রথম পদক্ষেপ, আমরা ধাপে ধাপে আন্দোলনকে এগিয়ে নিয়ে যাব, আমরা আমাদের অধিকার সুরক্ষিত করে ছাড়ব।
ধন্যবাদ
জানাই আমাদের মৃদুল দা, মৃদুল বিশ্বাস, আমাদের রাজ্যের সাধারণ সম্পাদক এবং আমাদের কোর কমিটি মেম্বার এবং সকল লিডারদের। তা সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে সভা আমরা শুরু করছি। সবাই আমাদের ডেলিগেশন ফি পাঠিয়েছে, কিন্তু এখনো এসে পৌঁছাতে পারেনি, অনেকে হয়তো আসবে না তার কাজের জন্য, কিন্তু সমর্থন সবার আছে, সেই সমর্থন জানিয়েছে সবাই এবং তাদের সমর্থনটা আমরা বুঝতে পেরেছি। তারা আমাদের আমরা মানে যে মেম্বার, তারা ডেলিগেশন ফর্ম ফিল আপ করেছেন এবং আমাদের মেম্বারশিপও তারা গ্রহণ করেছেন, কারণ তাদের সমর্থন আছেন, তারা জানিয়েছেন যে AIMRA ছাড়া জিটিতে মানে মেন লাইনে ব্যবসা করা খুব কঠিন, সুতরাং AIMRA সহযোগিতা ছাড়া এগানো ব্র্যান্ডকেও সম্ভব নয়। আর এই অনলাইনের যে সমস্যা, যারা বলেছিল যে অনলাইনের সমস্যা আছে এটা কোনোদিন মিটবে না, কিন্তু আজকে আমরা মেটাতে পেরেছি। আর আজকের যে সমস্যা, অনলাইনের সমস্যা তার থেকে বড় সমস্যা, অসাধু কিছু বড় রিটেলার যারা এই আন্ডারকাট করছে, আজকে আপনারা ভয় পাবেন না, কারণ বড় জায়গায় আঘাত করা কিন্তু ইজি। দেখবেন একটা বড় কাচের জানলা এক্সাম্পল হিসেবেই বলছি, সেখানে কিন্তু সহজেই আপনি ঢিল মারতে পারবেন, কিন্তু একটা পেরেক যদি ঝুলিয়ে দেয় ওখানে পারবেন না।
আজকে অনেকদিন পর উত্তর 24 পরগনার একটা এত বড় মিটিং হচ্ছে, যেখানে প্রায় 60-70 জন রিটেলার বন্ধুরা উপস্থিত আছেন। এই জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনারা এমনভাবে সাড়া দেবেন, আমরা হয়তো পূর্বে জানতাম না যে এতটা সাড়া পাওয়া যাবে। আমাদের AIMRAর পক্ষ থেকে তেমন কিছু পদক্ষেপ আমরা হয়তো নিয়েছি, যার জন্য সকলে আজকে AIMRAর প্রতি বিশ্বাস এবং ভালোবাসা জন্মেছে যে AIMRAই একমাত্র পারে আমাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করতে। বাস্তবেই তাই, সারা ভারতবর্ষব্যাপী একমাত্র সংগঠন All India Mobile Retail Association.
নমস্কার, B News চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের চ্যানেলের আরও আপডেট পেতে আজই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন।